आप देख रहे हैं News line 24। 21 जुलाई को टीएमसी के धर्मतल्ला प्रोग्राम में काफ़ी तृणमूल कांग्रेस के कार्यकर्ता काफ़ी एक्टिव हो गए हैं। इसी सिलसिले की कड़ी में आज राहा लेन ऑफिस में West Bengal Trinamool primary teachers association की ओर से एक मीटिंग रखी गई। इस मौके पे काफ़ी तादाद में टीचर मौजूद थे। आइए तफसील रिपोर्ट के लिए आपको टीएमसी के राहा लेन ऑफिस में लेकर चलता हूँ। আজকে প্রোগ্রামে কি বার্তা ছিল?
আজকের প্রোগ্রামের বার্তা ছিল আজকের 21শে জুলাইয়ের একটা প্রস্তুতি সভা। আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন জেলা শাখার পক্ষ থেকে আমরা আজকে 21শে জুলাই প্রস্তুতি সভা হিসেবে আজকের এই মিটিং কল করেছিলাম।
কতজন সামিল হয়েছে মিটিংয়ে?
100+ টিচার এখানে সম্মিলিত হয়েছে।
কত সার্কেল আছে?
আমাদের টোটাল 15টা সার্কেল আছে, তার মধ্যে আসানসোল সাব ডিভিশনের মিটিংটা আজ ছিল, অর্থাৎ টোটাল 8টা সার্কেলের টিচাররা এখানে এসেছে। আগামীকাল আমাদের দুর্গাপুর জেলা পার্টি অফিসে দুর্গাপুরের যে সভা সাব ডিভিশনের সেটা অনুষ্ঠিত হবে।
আপনাকে যে দায়িত্ব দিয়েছে তারপর একটা প্রথম মিটিং আছে, কি ভাবছেন, কি চ্যালেঞ্জ আছে?
না, আমাকে দায়িত্ব দেওয়ার পর এটা প্রথম মিটিং নয়, সংগঠনের দায়িত্বে আমি গত বছর থেকেই আছি। চ্যালেঞ্জ দিন দিন বাড়তে থাকে, দল যত সমৃদ্ধ হয়, দল যত বাড়ে, ঠিক ততটাই বেড়ে চলে আমাদের দায়িত্বভার। এবং আমরা মনে করি যে আমরা যদি একসঙ্গে সংঘবদ্ধভাবে কাজ করতে পারি, আমরা উত্তর উত্তর আমাদের সংগঠনের শ্রীবৃদ্ধি ঘটাতে পারবো এবং আমরা দলের কাছে প্রমাণ করতে পারবো যে শাখা সংগঠন হিসেবে শিক্ষক সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে মূল দলের সঙ্গে মূল স্রোতে লড়াই করতে পারে।
21 জুলাই নিয়ে কি মেসেজ আছে আপনার আমার অডিয়েন্স থেকে?
আমার 21শে জুলাই নিয়ে একটাই বক্তব্য, তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক, নেতা, নেত্রী প্রত্যেকের কাছে 21শে জুলাই হচ্ছে একটা আবেগ, একটা ভালোবাসা কাজ করে। তাই আমি প্রত্যেকের কাছে এই বার্তাটাই রাখবো, 21শে জুলাইয়ের সভায় যেন হাজার হাজার শিক্ষক উপস্থিত হয়, আমাদের জেলা থেকে আমরা যেন সংঘবদ্ধভাবে যেতে পারি এবং 21শে জুলাইয়ের যে সার্থকতা সেখানে একটু হলেও আমরা যেন অংশগ্রহণ করতে পারি।
আজকে প্রোগ্রামে কি কি প্রেজেন্ট ছিল?
আজকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের সংগঠনের একাধিক শিক্ষক শিক্ষিকা। এর পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানীগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রী তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন MMIC sports Gurudas Chatterjee মহাশয়। উনি MMIC পাশাপাশি উনি আমাদের আসানসোল ব্লক 1-এর ব্লক প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম দেবারতী সিনহা।
স্যার, আজকে যেটা আপনি মিটিং করেছি আর নিচে কি আছে মিটিংটা আজকে?
মিটিংটা হচ্ছে আমাদের এই যে ব্যানার দেখতে পাচ্ছেন, 21শে জুলাইকে সামনে রেখে একটা প্রস্তুতি সভা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে পশ্চিম বর্ধমান জেলা শাখা। আজকে এই প্রথম মিটিং হলো আমাদের আসানসোল সাব ডিভিশনে এবং আগামীকাল আমাদের কর্মসূচি রয়েছে প্রস্তুতি সভা, যেটা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের আমাদের দুর্গাপুর জেলা অফিসে, সেখানে আমাদের 2:30 থেকে এই একই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। এবং ২১শে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবসে ধর্মতলায় যোগদান করার জন্যে আমরা এই বার্তা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নয়, আমরা সামগ্রিকভাবে এই বার্তা ছড়িয়ে দিতে চাই। তার জন্যই আমরা এই কর্মসূচি রেখেছি। এবং প্রত্যেক সার্কেলে চক্র অফিসে আমাদের ধর্মতলাকে সামনে রেখে, শহীদ দিবসকে সামনে রেখে যে প্রচার, তার ব্যানার দেওয়া হলো এবং এই ব্যানারগুলো স্থায়ী অফিসে লাগানো হবে এবং একটা দলের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে ম্যাসিভভাবে, যেন একটা বড় অংশ আমরা ধর্মতলায় করতে পারি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আশিক আলী, ওয়ার্কিং প্রেসিডেন্ট, পশ্চিম বর্ধমান জেলা প্রাথমিক তৃণমূল প্রাথমিক।